আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে নৃশংসভাবে খুনের ঘটনার প্রতিবাদে উত্তাল গোটা দেশ। রাজ্যের জেলায় জেলায় বিভিন্ন সংগঠন এই ঘটনার ধিক্কার জানিয়ে দোষীদের গ্রেপ্তার ও কঠোর শাস্তির দাবিতে আন্দোলনে নেমেছে। রাত জেগে মহিলারা রাস্তায় মিছিল করছেন। ঠিক আরজিকর কাণ্ডেই লালবাজার অভিযানে বাম ছাত্র যুব এবার বৃষ্টি চলাকালীন পরিস্থিতিতেও চলছে তাদের মিছিল। এসএফআই ও ডিওয়াইএফআই এর পক্ষ থেকে কলেজ স্ট্রিট থেকে শুরু হয়েছে তাদের এই অভিযান।
বিচার চাইতে আমরা যাচ্ছি, আর বিচার চালানোর জন্য যা যা সাহায্য করা দরকার পুলিশকে আমরা সাহায্য করব।
তোমার বিচার চাইতে বিনা কারণে আমাদের মানুষজনদের ওপর, কংগ্রেসের ওপর, আকন্দের ওপর কেস চাপাচ্ছে, আক্রমণ নামিয়েছে। সেই আক্রমণের বিরুদ্ধে, সেই আক্রমণ কিসের স্বার্থে? সাধারণ মানুষের প্রতিবাদ করার কণ্ঠকে রোধ করার এই চক্রান্তকে ব্যর্থ করতে আমরা এসএফআইডিআই এবং আইডিয়া পথে নেমেছি। আমরা বলতে চাই, যতদিন না পর্যন্ত আমাদের সুবিচার হচ্ছে, আমরা রাস্তায় থাকবো। আমরা এসএফআইডিআই আইডিয়া, আমরা গোটা কলকাতা শহরের রাজপথ থেকে অনুগুলি আমরা অবরুদ্ধ করে দেবো, এই কথা বলতে চাই। আমরা মুখ্যমন্ত্রীর কাছে বার্তা দিতে চাই, আমরা এই রাজ্যের দিকে, এই রাজ্যের দিকে এমন অবস্থা তৈরি করে রেখেছেন। আমরা গোটা রাজ্যের মানুষজনের কাছে আহ্বান জানাচ্ছি,
মুখ্যমন্ত্রীর পদত্যাগ, মুখ্যমন্ত্রীর।
আমরা বলতে চাই, আজকে দিনে দাঁড়িয়ে যে পুলিশ প্রশাসন আমাদের সাধারণ মানুষের ওপর শুধুমাত্র তিলোত্তমার বিচার রাস্তায় নেমেছে বলে আমরা বলতে চাই।
ডিওয়াইএফআই, এসএফআই, অ্যাডভা দোষ করেছে যে যে তথ্য প্রমাণ লোপাট করার জন্য ওরা ডেড বডি সরিয়ে দিতে চাইছিল, সেটা আমরা আটকে দিয়েছি। ডিওয়াইএফআই, এসএফআই, অ্যাডভা দোষ করেছিল যে সেমিনার হল ভাঙাটা আটকে দিয়েছিল। ডিওয়াইএফআই, এসএফআই, অ্যাডভা দোষ করেছিল।
যে আরো একটা ধর্ষণ, আরো একটা খুনকে ওরা চাপা দিতে চেয়েছিল, আর আমরা সেটা রাজ্যের মানুষকে পথে নামতে আমরা সাহায্য করেছি, আর রাজ্যের মানুষও বিচার চেয়ে, শাস্তি চেয়ে আজ পথে নেমেছে। তাই ওরা মিথ্যা মামলা দিয়েছে, আমরা বিচার চাইতে ওদের কাছে সাহায্য চাইতে যাচ্ছি। রাজ্যের মানুষের কাছে আমাদের আবেদন, রাস্তায় থাকুন, বিচার একমাত্র রাস্তায় দিতে পারবে।
এবং এই বিচার নিয়েই আমরা যাব, এই বিচার নিয়ে।